আপনারা অনেকেই ভাবেন যে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডে বা আপনি যদি মিউজিক ইউজ করেন তাহলে আপনারা কেন কপিরাইট আসে। মূলত আপনাদের এই কপিরাইট ফ্রি একদম 100% গ্যারেন্টি, আপনারা সেই সং হোক বা সেই মিউজিক হোক যেই ব্যবহার করেন না কেন 100% কপিরাইট ফ্রি। আপনাদেরকে আজকে আমি সেই সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা একদম কপিরাইট ফ্রি যে মিউজিকগুলো আছে সেগুলা ব্যবহার করবেন। তো সেইগুলা মিউজিক ব্যবহার করার জন্য কিন্তু আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের একটি রিলস বা লং ভিডিও যদি আপনি ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু পরিশ্রম করতে হবে। তো লং ভিডিওতে কীভাবে আপনারা মিউজিক ব্যবহার করবেন সেই ভিডিওটি আমাদের এই আইকনে দেওয়া আছে অলরেডি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো আপনাদের সর্বপ্রথম করতে হবে কি, এই যে এখানে প্লাস আইকনে আছে, এই প্লাস আইকনে একটি চাপ দিতে হবে। দেওয়ার পর আপনাদেরকে এইভাবে একটি রিলস নিয়ে নিতে হবে। ধরেন আমি একটি রিলস নিয়ে নিচ্ছি, এই যে এটি।
হাই এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
আমি সাউন্ডটি কমাই দিই। তো এই যে আমি এই ভিডিওটি নিয়ে নিয়েছি, এই ভিডিওতে আমি এখন সং কিভাবে ব্যবহার করব বা কপিরাইট ফ্রি কিভাবে হবে সেই কাজটি করার জন্য আপনাদেরকে করতে হবে, এই যে এখানে মিউজিক আছে, এই মিউজিকের মধ্যে ক্লিক করে দিতে হবে। এখন আপনি যদি আগের মিউজিকটি রাখতে চান তাহলে এইভাবেই থাকবে, আর যদি এটি মিউট করে দিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই যে মিউট অপশানটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাড মিউজিক দিয়ে অপশানটি আছে, এটাও আপনি অ্যাড করতে পারেন বা এই যে ভয়েস দিয়ে আবারও আপনি কিছু বলতে পারেন। তো আমরা যেহেতু মিউজিক অ্যাড করব, তো আগেরটি আমরা মিউট করে দিচ্ছি। মিউট করার পর অ্যাড মিউজিকে ক্লিক করলাম, দিয়ে এখানে কিন্তু অসংখ্য আপনাদের মাঝে কিন্তু চলে আসবে সংগুলো, এগুলো আপনারা একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। তার আগে আপনাদেরকে একটি অনুরোধ করতে চাই যে আপনারা যারা ইতিমধ্যে এতদূর পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং জানেন আপনারা যে একটি ভিডিও বানাতে অনেক পরিশ্রম হয়, কারণ একটি ভিডিও বানাতে আমাদের প্রায় 10 দিনের মতো সময় লেগে যায়। শুধু এক ভিডিও শ্যুট করতে আমাদের প্রায় 6 থেকে 7 দিন লেগে যায়। তারপরে এডিটিং করতে এবং একটি থাম্বনেল বানাতে আরও কিছু সময় কয়েকদিন লেগে যায়। এতে আমরা 10 দিনের মাথায় কিন্তু আমরা এই ভিডিওটি আপলোড করতে পারি। তাই এত খাটাখাটির পরও কিন্তু আপনারা যারা শুধু ভিডিও দেখে চলে যান তারা অবশ্যই আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করি যে আপনারা সাবস্ক্রাইবার করে দেবেন। এখন এই মিউজিকগুলো কিন্তু আপনি যেটা ইচ্ছা সেটাই ব্যবহার করতে পারেন। দেখেন আমি যদি এটা দিই, এটা কিন্তু মিউজিক আমার অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি নেক্সটের মধ্যে ক্লিক করি, এই যে নেক্সট, এই নেক্সটে যদি ক্লিক করি সেই মিউজিকটি কিন্তু অ্যাড হয়ে গেছে। কিন্তু এই মিউজিকটি অ্যাড হওয়ার পরও আপনাদের কিছু সমস্যা আছে। এখন কারো কারো আবার কপিরাইট চলে আসতেছে। এই কপিরাইট আসার কারণ একটি, যে এখানে কিন্তু তারা উল্লেখ করে দিছে যে যা আর্নিং হবে তারপর থেকে কিন্তু আপনাদের 20% তারা কেটে নেবে। এখন আপনার যদি প্রথম নতুনভাবে আপনার পেজ হয়, তাহলে আপনার যদি মনিটাইজেশনই অন না হয়, তাহলে কিন্তু আপনারা এই সংগুলো যদি ব্যবহারও করেন, তারপরেও কিছুদিন পর কপিরাইট ক্লেম বা মনিটাইজেশনের বেলায় আপনাদের মনিটাইজেশন ভাইলেশন দেখাবে, পলিসি ভাইলেশন বা মনিটাইজেশন ভাইলেশন এরকম একটি অপশান আপনাদের মাঝে দেখাবে। আপনারা কোনোদিন মনিটাইজেশনে পাবেন না। তাহলে এই সংগুলা আপনারা ব্যবহার করতে পারবেন কারা? যাদের শুধু মনিটাইজেশন হয়েছে। আর যাদের মনিটাইজেশন হয় নাই তারা কিন্তু কখনোই এটি ব্যবহার করতে পারবেন না। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।